আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Graphics design I T YouTube চ্যানেলে নতুন আরেকটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে শিখব যে কিভাবে একটি বই বইয়ের ফর্মা রেডি করতে হয়। এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে formasetting এর কাজটি শিখব। যে সকল বন্ধুরা formasetting করতে পুরোপুরি ধারণা পান না, ভয় পান, তারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। এই ভিডিওর মাধ্যমে আপনারা formasetting এর একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবেন। কভার সেটিং করা দেখিয়েছি, আজকে আমরা এই ভিডিওতে আমরা formasetting করব। এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে একটি বাচ্চাদের জন্য একটি ছোট একটি বই আছে, ছড়ার বই। এই যে দেখতে পাচ্ছেন একটি ছড়ার বই। বইটি বেশি বড় না, এটি ছোট বই। এটি আমাদের Pin Binding করতে হবে, Pin Binding ফর্মা রেডি করতে হবে। তা আজকে আমরা এই ভিডিওতে আমরা কিভাবে Pin Binding ফর্মা রেডি করব এই ভিডিওটি আমি আপনাদেরকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন, আমরা কাজের মূল অংশ চলে যাচ্ছি। আমাদের সর্বপ্রথম কি করতে হবে, আমাদের সর্বপ্রথম দেখতে হবে যে আমাদের বইটির সাইজ কত আছে। দেখুন আমাদের বইটির সাইজ আছে হলো সেভেন পয়েন্ট টু আর হলো নাইন পয়েন্ট থ্রি ফাইভ। তার আগে আমরা প্রথমে সর্বপ্রথম আমরা কি করবো, সমস্ত পেজগুলো আমরা এভাবে কন্ট্রোল জি দিয়ে সবকটা গ্রুপ করে নিব, যাতে আমরা যখন সেটিং করতে যাব কোনো কিছু যাতে মিস্টেক না হয়। তাহলে আমরা এভাবে সর্বপ্রথম আমরা এগুলা গ্রুপ করে নিব। কন্ট্রোল জির মাধ্যমে আমি গ্রুপ করে হাইড করে দিচ্ছি। দেখুন আমি প্রত্যেকটা গ্রুপ করে হাইড করে দিচ্ছি। ফর্মা রেডির আগে সর্বপ্রথম এই কাজগুলো আগে করে নিতে হবে, না হলে দেখা গেল যে যখন ফর্মা রেডি করবেন একটি করে পেজ টান দিবেন, দেখা গেল যে লেখা ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে যদি গ্রুপ করা না থাকে। দেখুন আমি সমস্তটা আমি গ্রুপ করে দিলাম। আমার এখানে দেখুন আমি যদি কন্ট্রোল ওয়াই দিয়ে দেখি, আমার এখানে কিন্তু কোনো কোনো কিছু মিস্টেক নাই বা রয়ে যায় নাই, ঠিক আছে। এখন দেখুন আমরা ফর্মা রেডিং এর মূল কাজে চলে যাচ্ছি। আমাদের যে সাইজটি আছে সেভেন পয়েন্ট টু আর হলো নাইন পয়েন্ট থ্রি ফাইভ। আমরা seven point two nine point three five সাইজটি আমরা কপি করে নিলাম, তারপর আমরা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পর দেখুন যেহেতু এটা Pin Binding, এখানে আমরা একটা আছে back to back forma setting আর একটি আছে হলো জুরি formasetting. তো আমরা এটা কি করব, যেহেতু আমরা ডিমাইতে সেটিং করব, এটা আমাদের কয়টা ফর্মা হবে, যেহেতু ডিমাই এটা ডিসি কাগজে চার পেজি ফর্মা হবে, আমরা আজকে চার পেজি ফর্মা রেডি করব। আমাদের এখানে কয়টি ফর্মা হবে, যেমন হলো চার পেজে একটা ফর্মা, দুইটা ফর্মা, তিনটা ফর্মা, আর এই হলো চারটা ফর্মা। তাহলে আমাদের ষোলো পেজই চারটা ফর্মা হবে, ঠিক আছে? যেহেতু ষোলোটা পেজ আছে, চার পেজই চারটা ফর্মা হবে, চার চারা ষোলো। তো দেখুন আমরা প্রথমে আমরা কি করব, আপনারা যদি চান যে এটা Back to Back প্রিন্ট করবেন, ফর্মা রেডি করবেন, তাও করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর যদি বলেন যে না, তো আমরা আজকে এটাতে আমরা Back to Back দেখাবো, back to back forma setting দেখাবো Pin Binding এর। পরবর্তী আমরা কোনো ভিডিওতে আমরা জুরি Back to Back ফর্মা দেখানোর চেষ্টা করব। এই পর্যন্ত যারা আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ করবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন। তো আজকে আমরা back to back forma ready করব। দেখুন এই যে এটা হলো আমাদের মূল পেজ সাইজ, এটা আছে আমাদের কত সেভেন পয়েন্ট টু, আর এদিকে আছে আমার হলো নাইন পয়েন্ট থ্রি ফাইভ। দেখুন আমি যদি একটু জুম করে দেখাই, আমি এই সাইজটি ধরলাম, এখানে আমার সেভেন পয়েন্ট টু আর হলো নাইন পয়েন্ট থ্রি ফাইভ, এটা হলো আমাদের পেজের সাইজ। তো আমরা এখন এটাকে আমরা এভাবে সিলেক্ট করব মাউসের মাধ্যমে, সিলেক্ট করে তারপর আমরা কি করব, এন্টার চাপ দিব। এন্টার চাপ দেওয়ার পরে এই মুভ বক্সটি চলে আসবে। এখানে আমরা সেভেন পয়েন্ট টু দিব, তারপর এখানে আমরা ভার্টিক্যালে জিরো করে দিব, জিরো করে আমরা এটা একটা কপি করে দিব। দেখুন এখানে আমাদের কিন্তু কপি হয়ে গেছে একটা, এখানে আমাদের কোনো ফাঁকা থাকবে না, এখানে কোনো ফাঁকা রাখা যাবে না। তারপর আমরা কি করব দেখুন, আমরা তারপর নিচের দিকে দিব, এখানে আছে কত নাইন পয়েন্ট থ্রি ফাইভ, তাই আমরা এন্টার চাপ দিলাম, আমরা হরিজন্টাল এখানে জিরো করে দিলাম, তারপর এখানে নাইন পয়েন্ট থ্রি ফাইভ করে দিলাম, দেওয়ার পর আমরা এটাকে কপি করে দিলাম। এই হলো আমাদের চারটা পেজ, এটি হলো আমাদের ফর্মা, ফর্মা আকারে রেডি করব। তারপর আমি আপনাদেরকে দেখাবো যে কখন কোন পেজটা দিতে হবে। তো দেখুন এটা হলো আমাদের এখানে পিন Pin Binding হবে, এখানে বাইন্ডিং হবে, আর এখানে কিন্তু আমাদের কিন্তু কাটিং হবে। এটা সবসময় মনে রাখবেন, এখানে কাটিং হবে, তার মানে এখানে কাটিং হলে আমাদের এখানে কিন্তু কিছুটা গ্যাপ দিতে হবে। তো আমি এখানে আমি এখানে সিক্স মিলি গ্যাপ দিয়ে দিলাম। সিক্স মিলি গ্যাপ দেওয়াতে আমাদের কাগজ হলো পনেরো বিশ, তো এদিকে আমাদের চোদ্দ পয়েন্ট ফোর আসছে, আর এদিকে আমাদের আঠারো পয়েন্ট নাইন আসছে, ঠিক আছে? তার মানে আমাদের কাগজ হলো বিশ জায়গা আছে, আমরা এখানে চাইলে আর একটু গ্যাপ দিতে পারবো। এখানে যতটুকু একটু গ্যাপ দেওয়া যায় তাহলে আপনাদের বইটা বাজিং করা সহজ হয়, ঠিক আছে? আমরা ছয় মিলিয়ে রাখলাম। তারপর আমরা কাটিং মার্ক দিব, এখানে কাটিং মার্ক দিব একটা ই করে। এখন যেহেতু এটি ফোর কালার কাজ, তাহলে আমাদের কাটিং মার্কটি সবসময় রেজিস্ট্রেশন কালার রাখতে হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করব যে কাটিং মার্ক যখন দিবেন, এক কালার হোক, ফোর কালার হোক, টু কালার হোক, থ্রি কালার হোক, হ্যাঁ, আপনারা সবসময় কাটিং মার্কটি রেজিস্ট্রেশন কালার রাখার চেষ্টা করবেন। আমি এখান থেকে আমি টু এম এম গ্যাপ দিয়ে দিব। দেখুন কাটিং মার্কটা আমি ঠিক যে যেখানে কাটিংটা হবে এখানে বসে আমি টু এম এম গ্যাপ করে দিলাম। তারপর একটা কপি করে আমরা এই পাশে এই বরাবর কাটিং মার্কটা দিব।
যে বরাবর কাটিং মার্কটা দিব, দিয়ে আমরা একটু টু এম এম গ্যাপ করে দিলাম। তো দেখুন আমি একটু জুম আউট করছি। আমাদের এইদিকে সাইজটা ছিল আমাদের কত, এদিকে সাইজটা ছিল হলো সেভেন পয়েন্ট টু। আমরা সেভেন পয়েন্ট টু কাটিং মার্কটা কপি করে দিলাম, তারপর কন্ট্রোল টি প্রেস করে দিলাম, আমাদের একটি কাটিং মার্ক কপি হয়ে গেল। তো আমরা এখান থেকে তারপর এই কাটিং মার্কটা আমরা এইভাবে তিনটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমরা এইভাবে নিচে বসিয়ে দিব, নিচেও আমরা টু এম এম গ্যাপ করে দিব, যাতে আমাদের উপরে নিচে গ্যাপটা এক সমান থাকে, ঠিক আছে। বড় ছোট হয়ে গেলে দেখা গেল যখন বাস দিবে তখন কিন্তু একটু আপ ডাউন মনে হবে, বা প্রিন্টিং করতে গেলে একটু ঝামেলা হতে পারে। তাই আমাদের হাইটের দিকে সাইজ আছে হলো নাইন পয়েন্ট থ্রি ফাইভ, আমরা নাইন পয়েন্ট থ্রি ফাইভ দিলাম। তারপর দেখুন এখানে গ্যাপ আছে, আমরা এখানে সিক্স মিলি গ্যাপ দিয়েছি, আমরা এখানে সিক্স মিলি গ্যাপ দিয়ে দিব। তারপর আমরা আবারও নাইন পয়েন্ট থ্রি ফাইভ একটা কপি করে দিলাম, আমরা কপি করে দিলাম। এই পাশে কাটিং মার্কটি হয়ে গেল। এখন আমরা কি করব, এই কাটিং মার্কটিকে এভাবে মাউস ড্র্যাগ করে সিলেক্ট করব। তারপর আমরা দেন এখান থেকে এভাবে মাউসের অল্টা শিফট ধরে কপি করে এখানে এভাবে বসিয়ে দিব। দেওয়ার পর দেখুন আমি আবার এখানে টু এম এম গ্যাপ করে দিলাম। দেওয়ার পর আমরা সমস্ত কাজটি একবারের জন্য আমরা গ্রুপ করে নিব। এই যে গ্রুপ করে নিলাম। তারপর আমাদের একটু কাজ আছে, এখানে জিপি মার্ক রেজিস্ট্রেশন মার্ক বসাতে হবে। আমাদের জিপি মার্ক রেজিস্ট্রেশন মার্কের জন্য আমাদের ফাইলে চলে যেতে হবে। এই যে জিপি মার্ক আমাদের সেভ করা আছে, আমরা এখান থেকে কপি করে নিয়ে আসবো। তো কপি করে নিয়ে আসলাম। আসার পর দেখুন ঠিক যে ফরম্যাটটার ডান পাশে আপনারা সবসময় এই ডান পাশে দেওয়ার চেষ্টা করবেন জিপি মার্কটি, তাহলে সুবিধা হবে। মনে রাখবেন যে সবসময় আপনি যখন রেডি করবেন জিপি মার্কটি ডান পাশে দেওয়ার চেষ্টা করবেন। আমি এটা মাঝখান বরাবর এভাবে বসিয়ে দিলাম। দেওয়ার পরে যে রেজিস্ট্রেশন মার্কটি, রেজিস্ট্রেশন মার্কটি আমরা এই পাশে দিয়ে দিব। এই পাশে আমরা এই দুই কাটি মার্ক আছে, এই কাটি মার্কের ঠিক মাঝ বরাবর আমরা এভাবে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে আমরা এদিকে ভিতর দিকে সরিয়ে দিব। তারপর আমরা এই পাশে আরেকটা কপি করে দিব, কপি করে দিলাম। তারপর এই দুটাকে আমরা সিলেক্ট করে তারপর আমরা নিচের অংশে দিয়ে দিব। দেখুন আমাদের কিন্তু ফরমার কিন্তু মোটামুটি ফিফটি পার্সেন্ট রেডি হয়ে গেছে। এই যে যে ডামিটা, এই ডামিটাই হলো ফর্মা। একটা ডামি রেডি করে নেবেন, নেওয়ার পরে বাকিগুলো শুধু কপি করে বসিয়ে দিবেন, তাহলেই আপনার কাজটি সুন্দর হবে। কারণ বারবার আপনার এগুলো রেডি করতে গেলে আপ ডাউন হয়ে যাবে, সময় বেশি লাগবে। তো দেখুন এটা হলো আমাদের একটি ফর্মা রেডি হয়ে গেল। তারপর আমরা এখানে কি করে লিখে দিব যে এটা ফর্মা নাম্বার কত, তো আমরা এটা এটাকে এভাবে লিখে দিব যে এটা হলো ফর্মা নাম্বার ওয়ান।
আমরা যেহেতু এটা Back to Back, তাহলে আমরা Back to Back লিখে দিতে পারি। Back to Back এটা আমরা লিখে দিচ্ছি, forma one back to back. এই লেখাটি যখন দিবেন এটাকেও ঠিক রেজিস্ট্রেশন কালার রাখবেন কাটিং মার্কের মতো, কেননা যখন আপনার একটি ফোর কালার কাজের চারটি প্লেট বের হবে, যদি আপনি এটা শুধু অনলি ব্ল্যাকে রাখেন তাহলে শুধু ব্ল্যাক প্লেটে আসবে, বাকি প্লেটে কিন্তু আসবে না। তখন একটি ঝামেলা হয়ে যাবে যে আপনার কোন ফরম্যাটে কোন প্লেটের এটা বুঝতে অসুবিধা হয়ে যাবে। তো দেখুন এখন হলো আমাদের মূল সেটিং এর কাজে আমাদের যেতে হবে। তো যেহেতু এটা একটি ফর্মা, তাহলে আমাদের এখানে আমি আপনাদেরকে যেহেতু আমি দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা ফর্মাটি কিভাবে রেডি করবেন। দেখুন আমি এখান থেকে আমি আপনাকে একটা ডামি, চারটা পেজের আমি একটা ডামি তৈরি করে দিচ্ছি। যেমন এখানে আমি দিব হলো পেজ নাম্বার ওয়ান, এখানে আমি দেব পেজ নাম্বার ওয়ান, আর এখানে দিব পেজ নাম্বার টু। ঠিক আছে, আমি আর একটু বড় করে দিচ্ছি লেখাগুলো। এটা যখন আপনি ফর্মা রেডিটা ক্লিয়ার বুঝে যাবেন তখন কিন্তু আপনার এটা লাগবে না। যেহেতু এটা Pin Binding, একটু খেয়াল করবেন। তাহলে আমাদের ষোলোটা পেজ, তাহলে আমাদের এখানে হবে ষোলো আর এখানে হবে হলো পনেরো। অবশ্যই এই লেখাটি পেজটি কিন্তু এরকম ঘুরে যাবে, এরকম যদি ঘুরিয়ে না দেন তাহলে কিন্তু আপনার ফর্মা হবে না। এটা হলো একটা ফর্মা। তারপর দেখুন আমরা দুই নম্বর ফর্মাতে যাব। এটা হলো ফর্মা নাম্বার টু, এখানে লিখবেন ফর্মা নাম্বার টু। তারপর আমরা কি করব, তারপর দেখুন এখানে আমরা ফর্মা নাম্বার টু দিয়েছি, এটা দিতে ভুলবেন না। তারপর এখানে দিবেন হলো থ্রি দিবেন, এখানে তিন নম্বর পেজ, এখানে হলো চার নম্বর পেজ, তারপর এখানে হলো চোদ্দ, আর এখানে হলো তেরো। এটা হলো দুই নম্বর ফর্মা। তারপর হলো আমরা যাব তিন নম্বর ফর্মা, এটা এখানে আমরা ফর্মা নাম্বার তিন লিখে দিব। আমরা ফর্মা নাম্বার তিন লিখে দিলাম। তারপর দেখুন এখানে আমরা দিব হলো পাঁচ, এখানে ছয়, এখানে এগারো, আর এখানে হলো বারো। তারপর আমরা দিব হলো ফর্মা নাম্বার চার, এটা হলো তিন গেল, এটা হলো চার, আমরা এখানে চার লিখে দিলাম। তারপর আমরা এখানে এখানে দেব হলো সাত, তারপর এখানে আট, এখানে নয়, এখানে দশ। দেখুন আমি আপনাদেরকে ডামিগুলো আমি দেখিয়ে দিলাম। এখন আমরা কি করব, এখন আমরা এগুলোকে আমরা গাইডলাইন করে রাখতে পারি দেখার সুবিধার্থে। যেহেতু এগুলো যখন আপনার মুখস্থ হয়ে যাবে তখন কিন্তু এগুলো কিন্তু লাগবে না। আমরা এখানে গাইডলাইন করে রাখলাম, এগুলো কিন্তু আমাদের প্রিন্টিং এ আসবে না, হিডেন হিডেন হয়ে যাবে এগুলো। তো দেখুন আমরা এখানে পেজ নাম্বার দিয়েছি কত, এখন আমরা এখানে পেজ নাম্বার দিয়েছি হলো ওয়ান, এখানে দিয়েছি টু, এখানে পনেরো, এখানে ষোলো। আমাদের এখানে আমরা যদি একটু সিরিয়ালে এখানে কোণে আসি, এইটা হলো one two three four five, এখানে দেখুন নাম্বার দেওয়া আছে পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। আমাদের এখানে আমাদের এক দুই তিন চার পর্যন্ত কিন্তু নাম্বার দেওয়া নাই, এক দুই তিন পর্যন্ত নাম্বার দেওয়া নাই, চার থেকে আমাদের নাম্বার দেওয়া আছে। তাহলে আমরা এখান থেকে আমরা ধরবো কোনটা, এখান থেকে ধরবো হলো এইটা এক নম্বর। তাহলে আমরা এই যে এখানে এক নম্বর দিয়ে দিলাম, আর এটা হলো আমাদের দুই নম্বর, আমরা এখানে দুই নম্বর বসিয়ে দিই, ঠিক আছে। তারপর আমরা দেখুন তারপরে এখানে কত আছে, আমরা এটা শেষ করে আসি। এখানে আছে ষোলো, তাহলে আমরা লাস্ট থেকে টানবো যেহেতু এটা Pin Binding, ষোলো। তারপরে এখানে আছে হলো পনেরো, তাহলে আমরা এখানে পনেরো টেনে দিলাম। দেওয়ার পর দেখুন আমাদের পেজ নাম্বার কিন্তু ঘুরিয়ে দিতে হবে, আমরা এটাকে একশো আশি ডিগ্রি এটাকে আমরা ঘুরিয়ে দিব। দেখুন আমি একশো আশি ডিগ্রি কিভাবে ঘুরালাম, যে এইভাবে সিলেক্ট করবেন, তারপরে যে এখানে রোটেট টুল আছে এটাতে ডাবল ক্লিক করলে এই রোটেট অপশনটি চলে আসবে। এখানে আপনি একশো আশি ডিগ্রি করে আপনি ওকে করে দিবেন, তাহলে এটা একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। তারপর দেখুন আমাদের যে পেজের যে মার্জিনগুলো আমরা ঠিক যে আমাদের কাটিং মার্ক দিয়েছি, লাইনটা রেখেছি গাইডলাইন করে, আমরা এই বরাবর এটা এভাবে বসিয়ে দেব। দেখুন এই যে বসিয়ে দিলাম, আমাদের এখানে বসানো হয়ে গেল। তারপর আমরা বাকি কাজগুলো কি করতে হবে, আমরা সমস্ত কিছু বসিয়ে তারপর আমরা দেখাচ্ছি যে ফাইনালি আমাদের কি করতে হবে। তো বন্ধুরা যদি আপনারা জুরি ফর্মা কিভাবে রেডি করতে হয় এই ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করে দেখবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, কারণ লাইক দিলে কাজ করার উৎসাহ পাই। তো দেখুন এখন আমরা এখানে দেওয়া আছে থ্রি, এটা হলো তিন নম্বর পেজ, ঠিক আছে। তারপর হলো চার নম্বর পেজ, এটা হলো চার নম্বর পেজ আমরা এখানে বসিয়ে দিব। চার নম্বর পেজ এখানে বসিয়ে দিলাম। তারপরে এখানে আছে চোদ্দ, তাহলে আমাদের দেখুন এখানে চোদ্দ কোনটা আছে, এই যে চোদ্দ লাস্টেরটা, তাহলে আমরা এখানে এই চোদ্দ নম্বর পেজটা এখানে বসিয়ে দিব। তারপর হলো তেরো, আমরা এখানে তেরো বসিয়ে দিব। দেওয়ার পর আমরা এটাকে এই যে সেম এভাবে একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিব।
বন্ধুরা, একটি ফর্মা যদি আপনি রেডি করতে পারেন তাহলে আপনার সমস্ত ফর্মাগুলো আপনি একে একে করে রেডি করতে পারবেন, কোনো অসুবিধা নেই। দেখুন তারপর এখানে আছে ফাইভ, পাঁচ নম্বর পেজ, এই হলো পাঁচ নম্বর পেজ দিলাম। তারপর হলো ছয় নম্বর, এই হলো ছয় নম্বর দেখুন, তারপর হলো বারো নম্বর এই যেটা, তারপর হলো এগারো নম্বর এটা। তারপর এটাকেও আমরা সেম আবারও রোটেট অপশন দিয়ে আমরা একশো আশি ডিগ্রি করে ঘুরিয়ে দিচ্ছি, কারণ এটা ঘোরাতে ভুলবেন না। এটা যদি আপনি ঘোরাতে ভুলে যান তাহলে কিন্তু আপনার ব্যাক টু ব্যাকটি মিলবে না ফরমায়। তারপর দেখুন এখানে আছে সাত, এই যে এটা হলো আমাদের সাত নম্বর পেজ। আমরা এই সাত নম্বর পেজটি আমরা এখানে বসিয়ে দেবো যে সাত, তারপরে হলো এই যে আট, তারপর হলো নয়, এক সিরিয়ালই আছে, তারপর হলো দশ। তারপর আমরা এটাকেও আমরা ঘুরিয়ে দিচ্ছি একশো আশি ডিগ্রি ঘুরিয়ে দিলাম। তারপর আমাদের পেজগুলো ঠিকভাবে ধরে ধরে একদম এখানে বসিয়ে দিতে হবে যাতে কোনো ফাঁকা না থাকে। দেখুন বসিয়ে দিলাম এটা। তারপর আমরা এটা বসাবো। আমরা এই ফর্মা এই ফর্মাতে চলে যাব। এই ফর্মাতে আমরা যে বসাচ্ছি, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। দেখুন আমাদের এটাও কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা এই ফর্মাতে বসাবো এটা। আমি যেভাবে আপনাদেরকে সিরিয়ালি দেখিয়েছি ঠিক এভাবে আপনারা কাজগুলো করবেন, তাহলে আপনাদের কাজে কোনো ভুল হবে না, ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। কারণ প্রত্যেকটা কাজের একটি সিরিয়াল নাম্বার আছে। দেখুন আমি এখানে যে আমাদের স্ট্রোকগুলো আছে, যে কালো স্ট্রোকগুলো, এই স্ট্রোকগুলো কিন্তু আমি ফেলে দিচ্ছি, ঠিক আছে। এগুলোকে আমি নান করে দিচ্ছি। আমি শুধু গাইডলাইনটা রাখবো, আর কোনো দাগ রাখবো না এখানে, কারণ এই দাগগুলো থাকলে কিন্তু কাটিং এ এগুলো রয়ে যাবে। তারপর আমাদের বসানো হয়ে গেল পেজগুলো সিরিয়াল বাই সিরিয়াল। তারপর আমরা আমাদের ফর্মায় সুন্দরভাবে বসিয়ে দিয়েছি। এখন আমরা আবারও এই ফর্মা অনুযায়ী আমরা কন্ট্রোল জি দিয়ে এভাবে গ্রুপ করে দিব। দেখুন এটা গ্রুপ করে দিলাম, তারপর হলো এটা গ্রুপ করে দিলাম, তারপর হলো এটা গ্রুপ করে দিলাম, তারপর হলো এটা গ্রুপ করে দিলাম। দেখুন আমাদের সবগুলো গ্রুপ হয়ে গেছে। এখন আমরা কি করব, এখন দেখুন এই যে আমরা আমাদের কিন্তু কাটিং গুলো এটা আমাদের ফ্লাশ কাটিং এর জন্য অবশ্যই আমাদের কিন্তু কিছু অংশ কিন্তু আমাদের বাহির ই করে বাড়তি দিতে হবে। আমরা এখানে আমরা থ্রি এম এম বা টু এম এম বাড়তি করে দিব। আমি এখানে থ্রি এম এম ই দিচ্ছি।
এভাবে ডিরেকশন টুল দিয়ে ধরবেন আর অ্যারো মার্ক দিয়ে শুধু এভাবে বাড়তি করে দিবেন। তো এই যে বাড়তি অংশটুকু আমার আমি অনায়াসে আমি বাড়তি দিতে পারতেছি, কারণ হলো আমি আগে থেকেই এই যে যে ব্যাকগ্রাউন্ডটি আছে এই ব্যাকগ্রাউন্ডটি আমি বাড়তি করে মাস্ক করে রেখেছি। আপনারা অনেক ভিডিওতে আমি মাস্কটা আপনাদেরকে দেখিয়েছি, আপনারা যদি মাস্কের অপশনটি আপনারা যদি না বুঝেন তাহলে ওখান থেকে আপনারা দেখে বুঝে নেবেন যে কিভাবে মাস্ক করতে হয়। দেখুন আমি এটা আমি এটা বাড়তি ছিল না আমার, এজন্য আমি বাড়তি দিতে পারি না, কিন্তু আমি এটা ম্যানুয়ালি বাড়তি দিয়ে দিলাম। যেহেতু এটা সাদা, এটার কোনো কালার নেই, তাহলে এটা বাড়তি দিতে হবে না। তারপর এভাবে এগুলা সবগুলো একে একে করে আমরা সবগুলো বাড়তি করে নিব। কারণ এটা যদি বাড়তি না দেন তাহলে দেখা গেল যে যখন প্রিন্টিং হয়ে যাবে, বইটি ফাইনাল ফিনিশিং এ বাঁশ দিয়ে বানাইতে যাবে, তখন কিন্তু আপনার প্রবলেম হয়ে যাবে, সাদা রয়ে যাবে। আর সাদা রয়ে গেলে বইটি ভালো লাগবে না। একটা যদি মিস্টেক করেন তাহলে ওইটাই সাদা রয়ে যাবে। এভাবে সব সবগুলো ফর্ম এভাবে ধরে ধরে যেটা বাড়তি লাগে সেটা এভাবে বাড়তি দিয়ে নেবে। দেখুন আমি কিভাবে বাড়তি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আমি আবারও বলতেছি, যদি আমার চ্যানেলটি ভালো লাগে, যদি আমার ভিডিওগুলো আপনার সামান্যতম উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটি, তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। এতে করে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করব তখন সর্বপ্রথম আপনার কাছে নোটিফিকেশনের মাধ্যমে চলে যাবে। এই দেখুন আমাদের বাড়তিগুলো আমরা একে একে সবকটা বাড়তি দিয়ে নিলাম। এরকম ফর্মা রেডি করবেন। রেডি করার পরে একটি সাদা কালো প্রিন্ট বের করে বা একটি ডেমো প্রিন্ট বের করে বাস দিয়ে দেখবেন আপনারা যে ঠিক আছে কিনা। যখন দেখবেন যে না ঠিক আছে, একদমই কোনো সমস্যা নেই, তখনই আপনারা ফাইনাল প্রিন্টিং এ চলে যাবেন, আউটপুটে চলে যাবেন। তো বন্ধুরা আজকে আমরা এই ভিডিও থেকে আমরা শিখলাম যে একটি Pin Binding ফর্মা কিভাবে রেডি করতে হয়, এটা আমরা এই ভিডিওর মাধ্যমে শিখলাম। তো বন্ধুরা আপনাদেরকে আমি কতটুকু বোঝাতে পেরেছি আমি জানি না। যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় বা কোথাও কোনো আপনার প্রবলেম হয় বোঝার, বা আমার কথা ক্লিয়ার যদি না শোনা যায় বোঝা যায়, তাহলে অবশ্যই যদি মনে করেন আপনার ক্লিয়ার কে ক্লিয়ার করে বোঝার দরকার, তাহলে আপনি আমাকে এই ভিডিওর কমেন্ট বক্সে আপনি কমেন্টস করতে পারেন, অথবা আমার ভিজিট কমিউনিটি একটি ই আছে, এই চ্যানেলে আপনার ভিজিট কমিউনিটিতে আমার অনেক বন্ধুরা আছে, অনেক অ্যাক্টিভ ডিজাইনাররা আছে, তারা আপনাদেরকে ওখানে যদি আপনি মেসেজ করেন তাহলে আপনাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করবে, আপনাকে উত্তর দেওয়ার চেষ্টা করবে সবাই।
তো বন্ধুরা, আজকে আর ভিডিওটি আর লং করব না, আজকে এখানে শেষ করব। যদি আমরা এটা হলো Pin Binding আমরা এই করেছি, তারপর আমরা পরবর্তীতে আমরা জুড়ি ফর্মা কিভাবে রেডি করতে হয় আমরা পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলের সাথেই থাকবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।